17 জন শয়তান মিলে কোরআন লিখেছেন, বলেন নাউজুবিল্লাহ। চ্যালেঞ্জ করেছে, আমি চ্যালেঞ্জ করে বলছি, আর আমরাও তার চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করে চ্যালেঞ্জ করছি। আপনিও ডিবেটে বসুন, আমরাও বসবো। কোরআনের ভুল আপনি প্রমাণ করতে পারলে আমরা আপনার ধর্ম গ্রহণ করব। আর কোরআন যদি নির্ভুল হয়, আমি চ্যালেঞ্জ করছি, কোরআন যদি নির্ভুল হয় আপনি কি মুসলমান হতে পারবেন? আপনিও বলেন যে কোরআনকে যদি প্রমাণিত করেন যে কোরআনে কোনো ভুল নেই, নিঃসন্দেহে আমাদের কোরআন কোনো ভুল নেই, কোরআনকে আমরা প্রমাণ করব। এ কথা কোরআনে নিঃসন্দেহে কোরআন কোনো মিথ্যা নয়। কোরআন কখনো, ইসলাম ধর্ম কখনো কোনো মানুষকে টার্গেট করে বলে না। ওই যে কথাটা বলেছে তোমরা অমুসলিমকে যেখানে ধরবে সেখানেই মারবে, সেটা বদরের যুদ্ধের একটা চুক্তিবদ্ধ হয়েছিল, সেই চুক্তিবদ্ধের কারণে সেটা বলা হয়েছিল। আপনি সূরা তওবার 5 নম্বর আয়াত বলছেন, 6 নম্বর আয়াত তো আপনি ব্যাখ্যা করছেন না। 6 নম্বর আয়াতের ব্যাখ্যা এসেছে অমুসলিমদেরকে তোমরা নিরাপত্তা দেবে, তারা যেন সরাসরি আর দ্বীনের কথা শুনতে পারে। বলেন না সুবহানাল্লাহ। তুমি অশিক্ষিত, তুমি ভারতের নাগরিক নয়, তুমি পরে নাগরিকত্ব নিয়েছো, ভারত সরকার তোমাকে দয়া করে থাকতে দিয়েছে। তুমি একজন বাংলাদেশি হয়ে তুমি কিভাবে কোরআনের প্রতি আঘাত আনতে পারো? এসব ষড়যন্ত্র পরিকল্পনা। দেখবেন মুসলমানদের বিপদে ফেলার জন্য যখন কোন ইস্যু তৈরি হয় তখন এক একটা উগ্র শয়তানদেরকে লেলিয়ে দেয়, তুমি কোরআনের বিরুদ্ধে, রসুলের বিরুদ্ধে, শরীয়তের বিরুদ্ধে এমন কথা বলো, মুসলমানরা ওইদিকে পার হয়ে যাবে, আর আমরা এই সুযোগে তাদের পিছন মেরে ছেড়ে দেবো, তাদের ক্ষতি করে ছেড়ে দেবো। ওয়াকাফ বিল নিয়ে একটা তোলপাড় চলছে, মুসলমানরা ওয়াকাফ বিলের বিরুদ্ধে সোচ্চার হচ্ছে। ঠিক সেই মুহূর্তে অসীম সরকার নির্লজ্জ বেহায়া নরকীট, জাহান্নামের নরকীট, সে একটা কথা বলে দিয়েছে যাতে করে মুসলমানের মাইন্ডটা ওয়াকাফ থেকে সরে ওই দিকে চলে যায়। সব থেকে বড় দুঃখের বিষয়, কিছু কম বেশি আমাদের বাংলায় বহু থানায় তার বিরুদ্ধে এফআইআর হয়েছে, এখনো পর্যন্ত আমাদের পুলিশ মন্ত্রী, আমাদের রাজ্যের সরকার নির্লজ্জ, সে এখনো পর্যন্ত তাকে অ্যারেস্ট করতে পারেনি। সে জানে যে ওরা ওইদিকে ব্যস্ত হয়ে যাক, এদিকে ওয়াকাফ সব প্রপার্টি আলাদা করে নেবো, আমরা নিজের অস্তিত্ব করে নেবো। দুঃখের বিষয়, জায়গায় যেখানে মুসলমানরা নিজের টাকায় মসজিদ করবে সেখানে বাধা দিচ্ছে, আর তিনি সরকারি টাকায়, আমাদের ট্যাক্সের টাকায় তিনি একটা মন্দির করেছেন। আমাদের কোনো অসুবিধা নেই, এক টাকা না হাজারটা করুক, কোনো আপত্তি নেই, করতেই পারে, কিন্তু সরকারি টাকায়, ট্যাক্সের টাকায় কেন? আপনি তাদের নিজস্ব টাকায় করেন। একটা মুসলমান তার নিজের টাকায় নিউ টাউনে মসজিদ করবে, সে জায়গায় বাধা এখন করতে পারে না। আমি গত রাত্রেবেলা সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম, ওই এলাকার যুবকেরা তারা বলছে দুর্গাঙ্গন উদ্বোধনে মাননীয়ার সামনে যত লোক ছিল, 10,000 লোক থাকলে অন্তত 7,000 মুসলমান ছিল। বলে আমরাও সেখানে উপস্থিত ছিলাম, আমাদের এটাই আমাদের আফসোস, মন্দির করুক কোনো অসুবিধা নেই, কিন্তু আমরা আমাদের বাবার জায়গায় আমাদের টাকা দিয়ে মসজিদ করব, কেন তিনি বাধা দিচ্ছেন? তিনি না দিলেও তার লোকজন দিচ্ছে। এর থেকে দুঃখের বিষয় আর কিচ্ছু নেই।
বিজেপি তো আমাদের চরম শত্রু, এটা আমরা জানি, কিন্তু তুমি আমাদের সামনে লেবেল ধরে আমাদের বন্ধু বেশে আমাদের শত্রুতা করছো, এটা তো আমরা ভুলে গেছি বলে আমাদের কপালে কষ্ট এসে দাঁড়িয়ে গেছে। এটা রাসূলুল্লাহর সুন্নাহ। আল্লাহ রাসূল নিজেই বলেছে, যারা আত্মীয় সম্পর্ক ছেদ করে এরা আমার উম্মতের ভিতরে না, এদের দোয়া আল্লাহ কবুল করে না। অবশ্যই আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক রাখুন, আত্মীয় সঙ্গে মধুর সম্পর্ক রাখুন। আত্মীয় সম্পর্ক রাখতে গিয়ে আল্লাহ ভুলে গেলে হবে না, রসুলকে ভুলে গেলে হবে না। আপনারা যে মাহফিল দিয়েছেন হেদায়েত পাওয়ার উদ্দেশ্যে, আল্লাহ পাওয়ার উদ্দেশ্যে, রসুলের আনুগত্য করার উদ্দেশ্যে, আল্লাহর আনুগত্য আল্লাহর বান্দেগি করার উদ্দেশ্যে, সুতরাং আত্মীয়র পিছনে সময় দিতে গিয়ে আপনি দিনের থেকে মাহরুম হয়ে যাচ্ছেন, দিনের কথা শোনার থেকে আপনি পিছিয়ে যাচ্ছেন, এটা করবেন না। অবশ্যই আত্মীয় স্বজনদেরকে দাওয়াত করেছেন, তাদের খাইয়ে দাইয়ে মাহফিলে আসার চেষ্টা করুন। কারণ এত সুন্দর মাহফিল, এত সুন্দর পয়সা, এত সুন্দর করে সাজিয়েছেন জান্নাতের বাগানে, আর সেই বাগানে যদি না বসতে পারেন, সকালবেলা আপনার আফসোস হবে, কখনো আপনি সেই আফসোস আর ফিরে পাবেন না। বর্তমান সময়ে এমন একটা প্রেক্ষাপট, এমন একটা সিচুয়েশন চলছে, আজ আমরা মুসলমান, আমাদেরই পিঠে দেয়াল ঠেকা তো দূরের কথা, পিঠে দেয়াল পড়ে যাচ্ছে। একের পর এক কোরআন ও হাদিসের আলোকে বাস্তবতার সঙ্গে মিলিয়ে কিছু কথা বলবো। আল্লাহ রাব্বাল আলামিন আমাদের, আমার বলা এবং আমাদের শোনা উভয়ের ভিতরে মহান আল্লাহ যেন আমল করার তৌফিক দান করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। কারণ এটা পবিত্র রজবের মাস, রজবের চাঁদ যখনই উদিত হয়, রমজানের একটা সুঘ্রাণ মোমেনের নাকে, মোমেনের দিকে চলে আসে। বলেন না সুবহানাল্লাহ। অটোমেটিকলি রমজানের সুঘ্রাণ শুরু হয়ে গেছে। কারণ রজব শুরু হয়ে যাওয়া মানে রমজানের সুঘ্রাণ শুরু হয়ে যাওয়া। আমি অনেক মানুষ দান করেন, দান করতে অনেকেই কৃপণতা করেন, এ বিষয়ে কিছু কথা বলবো। ছোট্ট 1-2 মিনিটের একটা ঘটনা বলে মূল ওয়াজের দিকে ফিরে আসবে ইনশাল্লাহ। আল্লাহর রসুল, আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালামের জামানায় একজন ধোপা ছিল। একদম গল্প আকারে 1-2 মিনিটের ভিতরে বলবো। আমরা দান করি, আমাদের দানটা বেকার হয় নাকি দানটা আল্লাহর জন্য হয়? যদি নিয়ত থাকে আল্লাহর জন্য দান করছি, তো তার মনস্কামনা মহান আল্লাহ পূরণ করে দেন। বলেন না সুবহানাল্লাহ। হযরত নবী ঈসা আলাইহিস সালামের জামানায় একজন ধোপা, সে অত্যন্ত বিয়াদব, মানুষের নূতন নূতন কাপড়গুলো নিয়ে পাল্টে নিয়ে পুরাতন কাপড়গুলো ইস্ত্রি করে ধৌত করে পাঠিয়ে দিতেন। এলাকার মানুষ তার প্রতি বিরক্ত হয়ে ক্ষুব্ধ হয়ে নবী ঈসা আলাইহিস সালামের কাছে বিচার দিলেন, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি বিচার করুন, এর জন্য বদদোয়া করুন, সে যেন দুনিয়া থেকে মারা যায়। আল্লাহর নবী ঈসা আলাইহিস সালামকে বললেন, ওগো আল্লাহর পয়গম্বর, এই মানুষটা অত্যন্ত বদ, সে আমাদের নূতন কাপড়গুলো নিয়ে পুরাতন কাপড় দেয়, আপনি তার জন্য বদদোয়া করুন। আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম এলাকার মানুষের কথা শুনে তার জন্য বদদোয়া করলেন আর বলে দিলেন আগামীকাল সকালে তার মৃত্যু দেখবে, তার লাশের খবর শুনবে, সে মারা গেছে শুনবে। নবী ঈসা আলাইহিস সালামের দোয়া কবুল হয়ে গেছে। তারপরের দিন দেখে ধোপা মরিনি, সে সেই অবস্থায় ঘুরে বেড়াচ্ছে। আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম খবর পেয়েছে যে ধোপা মরিনি। নবী ঈসা আলাইহিস সালাম তাকে ডাকলেন, ডেকে জিজ্ঞাসা করছে, আমি তোমার জন্য দোয়া করেছিলাম, তোমার মরে যাওয়ার কথা ছিল, কিন্তু তুমি এখন বেঁচে আছো কেন? ধোপা ঈসা আলাইহিস সালাম বললেন, তুমি কি এমন কাজ করো যে কাজের কারণে আল্লাহ তোমাকে বাঁচিয়ে রেখেছে? ধোপা বলেছিলেন, ওগো আল্লাহর পয়গম্বর, আমি সকালবেলা কাপড় চোপড় নিয়ে বস্ত্র নিয়ে ঘাটে ধৌত করার আগে আমি তিনটে রুটি বানিয়েছিলাম, সেগুলো নিয়ে বার হয়েছিলাম খাবো বলে। রাস্তায় একটা ভিক্ষুকের সাথে দেখা, আমি তাকে দান করে দিচ্ছি, আমার জন্য দোয়া চেয়েছিল, আল্লাহর হায়াত দান করেন, ইহকাল সমস্ত গুনাহ মাফ করে দেন এবং আসমানি গজব থেকে হেফাজত করেন। খুব শর্টে বলছি। নবী ঈসা আলাইহিস সালাম বুঝতে পেরে গেছে যে দান করার কারণে আল্লাহর হায়াত বৃদ্ধি করেছে। বলে, তোমার গাঁটুলিটা খোলো। গাঁটুলিটা খুলে দেখে গাঁটুলির ভিতরে একটা কালো রঙের বিষধর সাপ আছে। সেই সাপের সঙ্গে নবী ঈসা আলাইহিস সালাম কথা বলছে। আল্লাহর নবী বলছে, গো সাপ, তুমি গাঁটুলির ভিতরে কি করছো? সাপ জবান খুলে বলেন, ওগো নবী ঈসা আলাইহিস সালাম, আপনি রাতে দোয়া করেছিলেন, ধোপার মৃত্যু কামনা করেছিলেন, আল্লাহ আপনার দোয়া কবুল করেছে, ধোপাকে আমাকে পাঠিয়েছিলেন ধোপাকে মারার জন্য। শুধু ধোপা ভিক্ষুকের দান করার কারণে আল্লাহ তার জানটাকে ভিক্ষা দিয়েছে, তার মৃত্যু নামক বিপদ থেকে আল্লাহ বাঁচিয়েছে শুধু আল্লাহর রাস্তায় দান করার জন্য। বলেন না সুবহানাল্লাহ। নবী ঈসা আলাইহিস সালাম বললেন, যারা আল্লাহর জন্য দান করে আল্লাহ তাদের বড় বড় মুসিবত, এমনকি মৃত্যু যদি থাকে তারপরে আল্লাহ দানের বিনিময়ে তাদেরকে হেফাজত করেন। বলেন না সুবহানাল্লাহ। ওই জন্য রাসূলুল্লাহ বলেন, আস সাদাকাতু তারাকতুল বালা, তোমরা বেশি বেশি সাদকা করবে, দান করবে, আল্লাহ তোমাদের বালা মুসিবত দূর করে দেবে। বলেন না সুবহানাল্লাহ। এ জওয়ান যুবকেরা, এটা রজবের চাঁদ। বিশ্ব নবী আমার যেই রজবের চাঁদ উদিত হয়, আসমানে যেই রজবের চাঁদ দেখা যায়, আমার আপনার নবী দিন ও দুনিয়ার বাদশা একটা দোয়া পড়েন, আল্লাহুম্মা বারিক লানা ওয়া রাজাব শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আমার আল্লাহ, আমার আপনার নবী একদিন নয়, দুই দিন নয়, গোটা রজব মাস ভর একই দোয়া পড়েন, গোটা শাবান মাস ভর একই দোয়া পড়েন। এটা হলো রজবের চাঁদ। এরপরে পবিত্র শাবান মুআজ্জাম, অর্থাৎ শবে বরাতের চাঁদ। আমার আপনার নবী আল্লাহুম্মা বারিক লানা ওয়া রাজাব শাবান ওয়া বাল্লিগনা রমাদান। ও মহান আল্লাহ, ও আমার মাওলা, ও আমার করিম, ও আমার আল্লাহ, আপনি আমার রজব শাবানের হায়াতে বরকত দেন। আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যেন রমজানের রোজাটা রেখে ধন্য হতে পারি। বলেন সুবহানাল্লাহ। আমার আপনার নবী শুধু এই মাসে একবার নয়, এই রজব মাসের চাঁদ যখনই উদিত হয়, রসুলুল্লাহ একবার নয়, রজব থেকে শুরু করে তারাবির আগ পর্যন্ত আমার আপনার নবী দিনে একবার নয় বহুবার বহুবার এই দোয়াটা পড়েন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এটার মানে হলো মহান আল্লাহর কাছে দোয়া চাওয়া হলো, রব্বুল আলামিন আপনি আমাদের রজব শাবানে হায়াতে বরকত দিন, আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছে দিন, আনেওয়ালা রোজা রেখে নিজেদের জীবনটা ধন্য করতে পারি যেন সে তৌফিক দিন। বলেন সুবহানাল্লাহ। আমার আপনার নবী এই দোয়া করতেন। রসুলুল্লাহ যে নবীর আগে পরে কোনো গোনা ছিল না, সেই নবী রজবের চাঁদ উঠলেই দোয়া করতেন। একদিন নয়, দুই দিন নয়, গোটা টানা 2 মাস আমার আপনার নবী একই দোয়া পড়তেন আর আমাদেরকে পড়ার কথা বলেছেন। বলেন না সুবহানাল্লাহ। এ জওয়ান যুবকেরা, এ ঘুনিমেগির মুসলমানেরা, ভুল আমায় বুঝবেন না বাবা, এটা রজবের চাঁদ, এটার পবিত্র রজবের চাঁদ, এরপরে শাবান চাঁদ, তারপরে রমজানুল মোবারকের চাঁদ। এই চাঁদটা হলো নিজেদের আমলগুলো গুছিয়ে নেওয়া, নিজেদের জমি তৈরি করা। একটা জিনিসকে তৈরি করে নিতে পারলে আপনি রমজানের রোজাটা ভালো করে রাখতে পারবেন। আমার আপনার নবী রজব মাসে দোয়া যেমন পড়তেন, তেমন বেশি বেশি করে তিনি নফল রোজা রাখতেন, যাতে করে রমজানের রোজাটা রাখা রসুলুল্লাহর পক্ষে সহজ হয়ে যায়। শুধু এটা রসুলুল্লাহ রেখেছেন তার জন্য নয়, গোটা উম্মতি মুহাম্মাদির জন্য তিনি এটাকে আদেশ করে দিয়ে গেছেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইসলামটা কত সুন্দর। পৃথিবীতে বহু ধর্ম আল্লাহ পাঠিয়েছেন। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে সবথেকে মনোনীত, নির্বাচিত, নির্ধারিত ধর্মের নাম হলো ইসলাম। ইসলাম শব্দের অর্থ শান্তি। এই ধর্মের সবথেকে মহান ধর্মগ্রন্থ সংবিধান হলো পবিত্র আল কোরআন, যে কোরআন নিজেই বলে যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কোরআনের ভিতরে কোনো সন্দেহ নেই, কোরআনের কোনো অবকাশ, সন্দেহের অবকাশ নেই। এই কোরআন নিঃসন্দেহে নির্ভুল একটা কোরআন। কেউ যদি সন্দেহ করে কোরআনের বিষয়, সে নিঃসন্দেহে কাফির, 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 কোনো সন্দেহ নাই। ঠিক কিনা ভুল বলেন? যালিকাল কিতাবু লা রাইবা ফি, যে কোরআনের ভিতরে কোনো সন্দেহ নাই। কেউ যদি মনে করে না কোরআন ভুল, তাহলে সে মোমেন থাকবে, মুসলমান থাকবে, সে নিঃসন্দেহে কাফের হয়ে যাবে। আল্লাহর বাণীকে অস্বীকারীকে কি বলা হয়? কাফির বলা হয়। বর্তমান সময়ে বিজেপির একটা বিধায়ক বর্বর, নির্লজ্জ, বেহায়া, যার শিক্ষাগত যোগ্যতা 4 পাস, সে কিনা বলছে কোরআনের ভিতরে ভুল আছে, 17 জন শয়তান মিলে কোরআন লিখেছেন। বলেন নাউজুবিল্লাহ।
চ্যালেঞ্জ করেছে, আমি চ্যালেঞ্জ করে বলছি কোরআনে ভুল আছে প্রমাণ করব, আর আমরাও তার চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করে চ্যালেঞ্জ করছি। আপনিও ডিবেটে বসুন, আমরাও বসবো। কোরআনের ভুল আপনি প্রমাণ করতে পারলে আমরা আপনার ধর্ম গ্রহণ করব। আর কোরআন যদি নির্ভুল হয়, আমি চ্যালেঞ্জ করছি, কোরআন যদি নির্ভুল হয় আপনি কি মুসলমান হতে পারবেন? আপনিও বলেন যে কোরআনকে যদি প্রমাণিত করেন যে কোরআনে কোনো ভুল নেই, নিঃসন্দেহে আমাদের কোরআন কোনো ভুল নেই, কোরআনকে আমরা প্রমাণ করব। এ কথা কোরআনে নিঃসন্দেহে কোরআন কোনো মিথ্যা নয়। কোরআন কখনো, ইসলাম ধর্ম কখনো কোনো মানুষকে টার্গেট করে বলে না। ওই যে কথাটা বলেছে তোমরা অমুসলিমকে যেখানে ধরবে সেখানেই মারবে, সেটা বদরের যুদ্ধের একটা চুক্তিবদ্ধ হয়েছিল, সেই চুক্তিবদ্ধের কারণে সেটা বলা হয়েছিল। আপনি সূরা তওবার 5 নম্বর আয়াত বলছেন, 6 নম্বর আয়াত তো আপনি ব্যাখ্যা করছেন না। 6 নম্বর আয়াতের ব্যাখ্যা এসেছে অমুসলিমদেরকে তোমরা নিরাপত্তা দেবে, তারা যেন সরাসরি আর দ্বীনের কথা শুনতে পারে। বলেন না সুবহানাল্লাহ। তুমি অশিক্ষিত, তুমি ভারতের নাগরিক নয়, তুমি পরে নাগরিকত্ব নিয়েছো, ভারত সরকার তোমাকে দয়া করে থাকতে দিয়েছে। তুমি একজন বাংলাদেশি হয়ে তুমি কিভাবে কোরআনের প্রতি আঘাত আনতে পারো? এসব ষড়যন্ত্র পরিকল্পনা। দেখবেন মুসলমানদের বিপদে ফেলার জন্য যখন কোন ইস্যু তৈরি হয় তখন এক একটা উগ্র শয়তানদেরকে লেলিয়ে দেয়, তুমি কোরআনের বিরুদ্ধে, রসুলের বিরুদ্ধে, শরীয়তের বিরুদ্ধে এমন কথা বলো, মুসলমানরা ওইদিকে পার হয়ে যাবে, আর আমরা এই সুযোগে তাদের পিছন মেরে ছেড়ে দেবো, তাদের ক্ষতি করে ছেড়ে দেবো। ওয়াকাফ বিল নিয়ে একটা তোলপাড় চলছে, মুসলমানরা ওয়াকাফ বিলের বিরুদ্ধে সোচ্চার হচ্ছে। ঠিক সেই মুহূর্তে অসীম সরকার নির্লজ্জ বেহায়া নরকীট, জাহান্নামের নরকীট, সে একটা কথা বলে দিয়েছে যাতে করে মুসলমানের মাইন্ডটা ওয়াকাফ থেকে সরে ওই দিকে চলে যায়। সব থেকে বড় দুঃখের বিষয়, কিছু কম বেশি আমাদের বাংলায় বহু থানায় তার বিরুদ্ধে এফআইআর হয়েছে, এখনো পর্যন্ত আমাদের পুলিশ মন্ত্রী, আমাদের রাজ্যের সরকার নির্লজ্জ, সে এখনো পর্যন্ত তাকে অ্যারেস্ট করতে পারেনি। সে জানে যে ওরা ওইদিকে ব্যস্ত হয়ে যাক, এদিকে ওয়াকাফ সব প্রপার্টি আলাদা করে নেবো, আমরা নিজের অস্তিত্ব করে নেবো। দুঃখের বিষয়, জায়গায় যেখানে মুসলমানরা নিজের টাকায় মসজিদ করবে সেখানে বাধা দিচ্ছে, আর তিনি সরকারি টাকায়, আমাদের ট্যাক্সের টাকায় তিনি একটা মন্দির করেছেন। আমাদের কোনো অসুবিধা নেই, এক টাকা না হাজারটা করুক, কোনো আপত্তি নেই, করতেই পারে, কিন্তু সরকারি টাকায়, ট্যাক্সের টাকায় কেন? আপনি তাদের নিজস্ব টাকায় করেন। একটা মুসলমান তার নিজের টাকায় নিউ টাউনে মসজিদ করবে, সে জায়গায় বাধা এখন করতে পারে না। আমি গত রাত্রেবেলা সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম, ওই এলাকার যুবকেরা তারা বলছে দুর্গাঙ্গন উদ্বোধনে মাননীয়ার সামনে যত লোক ছিল, 10,000 লোক থাকলে অন্তত 7,000 মুসলমান ছিল। বলে আমরাও সেখানে উপস্থিত ছিলাম, আমাদের এটাই আমাদের আফসোস, মন্দির করুক কোনো অসুবিধা নেই, কিন্তু আমরা আমাদের বাবার জায়গায় আমাদের টাকা দিয়ে মসজিদ করব, কেন তিনি বাধা দিচ্ছেন? তিনি না দিলেও তার লোকজন দিচ্ছে। এর থেকে দুঃখের বিষয় আর কিচ্ছু নেই।
বিজেপি তো আমাদের চরম শত্রু, এটা আমরা জানি, কিন্তু তুমি আমাদের সামনে লেবেল ধরে আমাদের বন্ধু বেশে আমাদের শত্রুতা করছো, এটা তো আমরা ভুলে গেছি বলে আমাদের কপালে কষ্ট এসে দাঁড়িয়ে গেছে। ওই জন্য মুসলমান সজাগ হও, আমাদের বন্ধু কেউ হতে পারে না, একজন ইমানদার একজন ইমানদারের বন্ধু হয়। সুতরাং এমন একজন লোককে আমরা নির্বাচন করব যার দ্বারায় 10 দেশ সমাজ উপকৃত হবে, সবাই ভালো থাকবে। এরকম একজন নেতাকে আমরা নির্বাচন করে সংসদে পাঠাবো, দেখবেন আমাদের কথা, দুঃখ দুর্দশার কথা তুলে ধরবে। ওই জন্য সমাজ এমন একটা জায়গায় চলে গেছে, আমাদের পরিবর্তন হতে হবে। এখন ওয়াজ এমন একটা জিনিস, আমরা যদি সঠিক জিনিসটা না বুঝতে শিখি আমরা সর্বসময় মার খাবো, কখনো আল্লাহর রাস্তায় ফিরে আসতে পারবো না। মানুষ যখন আল্লাহ বলা হয়ে যায়, রসুল বলা হয়ে যায়, এর পিছনে বিপদ চলে আসে। হে জওয়ান যুবকেরা, ভুল আমায় বুঝবেন না বাবা, এই পৃথিবীর জমিনে মহান আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন। আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বললেন, আফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। এ আমার বান্দারা, এ আমার বান্দিরা, আমি তোমাদের এমনি এমনি বানাইনি, আমি তোমাদের অনর্থক দুনিয়ার জমিনে পাঠাই নাই, আমি তোমাদেরকে দুনিয়ার জমিনে পাঠিয়েছি আমার ইবাদত করবে, আমার উপাসনা করবে, আমার আরাধনা করবে। শুধু মসজিদে সেজদা দিয়ে শুয়ে থাকার কথা বলে নাই, শুধু মসজিদে বসে থাকার কথা বলা হয় নাই। আল্লাহ রাসূল বলেন, তোমরা যেমন নামাজ আদায় করবে, ঠিক পাশাপাশি গরিবের সেবা করবে। তোমরা যেমন রোজা করবে, ঠিক পাশাপাশি একে অপরের সাহায্যে চলে আসবে। চাই সে হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, জৈন হোক, যেই হোক না কেন, মানুষ মানুষের কথা বলবে। কোরআনে কোথায় বলা নেই ইয়া আইয়ুহাল মুসলমান, ইয়া আইয়ুহাল মুসলিম, একটা জায়গায় বলা নেই। কোরআনে বলা আছে ইয়া আইয়ুহান নাস। অসিম সরকার টার্গেট করে বলছে যে কোরআনে বলা আছে ইয়া আইয়ুহাল মুসলিম, হে মুসলমানেরা তোমরা এক জায়গায় হও, হিন্দুদেরকে ধরে মারো। কোরআনে কোথায় বলা হয়নি, বলা হয়েছে মানুষ, হে ইয়া আইয়ুহান নাস, হে মনুষ্য জাতির কথা বলা হয়েছে। মানুষ কি শুধু মুসলমান, মানুষ কি হিন্দুরা নয়, মানুষ কি খ্রিস্টান নয়, মানুষ কি জৈনরা নয়? সুতরাং আমরা সবাই মানুষ। প্রাকৃতিক মানুষ যারা হবে তারা কখনো কাউকে টার্গেট করে কারোর বিরুদ্ধে কখনো কথা বলতে পারে না। ওই জন্য কোরআনে মানুষের কথা বলা হয়েছে, মুসলমানের কথা বলা হয়নি। একবার আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল মুসলিম, আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহান নাস, এ মনুষ্য জাতিরা তোমরা আমার দিকে ফিরে আসো, আমি আল্লাহ তোমাদের নিরাপত্তা দেব। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর কোরআন বললেন এ দুনিয়ার মুসলমানেরা নয়, এ দুনিয়ার মানুষেরা, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। এ আমার বান্দারা, এ আমার বান্দিরা, তোমরা আমি আল্লাহর দিকে ফিরে এসো, আমি আল্লাহ তোমাদের নিরাপত্তা দেব। পৃথিবীর কোন শক্তি, পৃথিবীর কোন শক্তি তোমাদের পরাস্ত করতে পারবে না। তোমরা যদি আমি আল্লাহর শক্তির কাছে মাথা নত করো, তোমরা যদি আমি আল্লাহর কাছে মাথা নত করো, তোমরা যদি আমি আল্লাহর কাছে ফিরে আসো, রাসূলুল্লাহর তরিকা মেনে নাও, না পৃথিবীর কোনো মানুষ তোমাদের ক্ষতি করতে পারে না, পৃথিবীর কোনো মানুষ তোমাদেরকে অস্তিত্ববিহীন করতে পারে না। আজ মুসলমান মুসলমানের জায়গা হারিয়ে ফেলেছে। ইসলাম এত সুন্দর একটা শরিয়ত, ইসলাম এত সুন্দর একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মে আসলে মানুষ শান্তি পায়, যে প্ল্যাটফর্মে আসলে মানুষ আনন্দিত হয়, যে প্ল্যাটফর্মে আসলে মানুষ অনুভূতি আলাদা বেড়ে যায়। আজ মুসলমান সেই প্ল্যাটফর্ম ছেড়ে দিয়ে অন্য অন্য জাতিদের অনুসরণ অনুকরণে ব্যস্ত হয়ে গেছে। আপনি জায়গায় এসেছেন, আপনি নাপাক অবস্থায় আসেননি, আপনি ওযু না করলে অন্তত পবিত্র আছেন। একজন মুসলমান যখন মসজিদে যায়, একজন মানুষ যখন মসজিদে যায়, একজন হিন্দু যদি মসজিদে ওঠে, অন্তত পক্ষে পাটা ধুয়ে ওঠে। ওযুর ফরজ না জানলেও, গোসলের ফরজ না জানলেও সে জানে একটা ধর্মস্থানে আমরা পা বাড়াচ্ছি, সে ভয়ে ভয়ে অন্তত পক্ষে পা ধৌত করে, হাত ধোয়। হিন্দু হলেও মাথায় টুপি দিয়ে মসজিদে যাওয়ার চেষ্টা করে। তাহলে ধর্মটা কতটা সূক্ষ্ম, কতটা শৌখিন, কতটা সুন্দর। একজন মানুষ নাপাক অবস্থায় মসজিদে যায় না, একজন মানুষ বেরোজা বেঅজু অবস্থায় মসজিদে যায় না। অন্তত পক্ষে পাক সাফ হয়ে শুধু হাত ধোয়া নয়, তাকে কুলি করতে হয়, নাকে পানি দিয়ে নাক ধৌত করতে হয়, মুখ ধৌত করতে হয়, হাতের কনুই পর্যন্ত ধৌত করতে হয়, পায়ের গাঁটুলি পর্যন্ত ধৌত করতে হয়। ইসলামে কত সুন্দর সিস্টেম রেখেছেন। এত কিছু পবিত্র হওয়ার পরে ওই ব্যক্তিটা তারপরে মসজিদে গমন করতে পারে। বলেন সুবহানাল্লাহ। এত সুন্দর কৃষ্টি কালচার ছেড়ে দিয়ে রাসূলুল্লাহ বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যে জাতির অনুসরণ করবে তাদের সঙ্গে তাদের হাসন নাসর হবে। আপনি যদি মুসলিমের অনুসরণ করেন, ইসলামের অনুসরণ করেন, তাহলে আপনি ইসলামের অনুসারী হয়ে জান্নাতে যাবেন। আপনি যদি গায়ের কওমদের অনুসরণ করেন, তাদের সঙ্গে আপনার হাসন নাসর হবে, কোথায় যাবেন আল্লাহ ঠিক করবেন। ওই জন্য রাসূলুল্লাহর হাদিস অনুযায়ী আজ আমরা মুসলমান, আমরা আমাদের জায়গায় থাকব। অনেক বোনেরা আমার আছেন, অনেক মায়েরা আমার আছেন, ইসলামের সৌন্দর্যকে তারা হারিয়ে দিয়েছেন, ইসলামকে তারা দূরে সরিয়ে দিয়েছেন। না একটু ভিউ পাওয়ার জন্য, একটু ভাইরাল হওয়ার জন্য ইনস্টাগ্রামে ভিডিও বানায়, রিলস বানায়, ফেসবুকে আপলোড করে, রিলস বানিয়ে ইউটিউবে আপলোড করে।
যে গোপন গোপন জায়গাগুলো আছে সেগুলো গোপন রাখার কথা মহান আল্লাহ বললেন, হিজাব বললেন, পর্দার কথা বললেন। আমার মায়েরা বোনেরা, আমার বোনেরা এমন আছেন, একটু ভাইরাল হওয়ার জন্য, একটু ভিউ পাওয়ার জন্য, নিজেকে মানুষের সামনে প্রেজেন্ট করার জন্য মানুষ দুটো লাইক করবে, মানুষ একটা শেয়ার দেবে, এই না মনে করে অনেক মুসলমানের মায়েরা আছে, অনেক মুসলমানের বোন আমার আছেন, অনেক বোনেরা আছেন, ইনস্টাগ্রাম ফেসবুকে ভিডিও ছাড়ে, এমন ভেবে ভিডিও ছাড়ে, এক জায়গায় বসে স্বামী স্ত্রী দেখতেও লজ্জা লাগে, ঠিক কিনা ভুল বলেন? আমার বোনেরা দুটো লাইক পাবেন। আপনার বাবা, আপনার পিতা আপনার পোশাক কিনে দেওয়ার জন্য, আপনাকে মানুষ করার জন্য মাথার ঘাম পায়ে ফেলছেন, আর আপনি কি করছেন? নিজেকে ভাইরাল করার জন্য আপনার সেই পোশাক খুলে ইনস্টাগ্রামের মানুষদেরকে, ফলোয়ার্সদেরকে আপনি দেখাচ্ছেন। ছি ছি ছি, এর থেকে নিকৃষ্ট নির্লজ্জ বেহায়ার কে হতে পারে দুটো ফলো পাওয়ার জন্য? এই যে আজকের রাতটা হলো 31শে ডিসেম্বর রাত।